বসে এরকম করে গুজুর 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 গুজুর, হ্যাঁ কি দরকার, খুব জ্বালাচ্ছে মমতা ব্যানার্জি, না আমরা সব দেবো সব দেবো, ভোটটা কিন্তু দিতে হবে। হ্যাঁ ভাই, ছবি তোলো, হাসো, স্মাইল প্লিজ। হাসে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তুমি যে আমার। মায়েদের দেখলে মন ভালো হয়ে যায়। কত লড়াই, কত যুদ্ধ, হ্যাঁ সকাল থেকে রাত অবধি সংসার চালানোর লড়াই, ছেলেপুলেদের মুখে ভাত তুলে দেওয়ার লড়াই, ছেলে মেয়েদের কি করে বড় করবে সেটার লড়াই। কে ভাবে মা? কেউ ভাবে না, কিন্তু একজন ভাবে। বাইরে থেকে যারা আসে, বাইরে থেকে যে বর্গিরা আসে, যারা এসে এখানে নৃত্য করে এবং মানুষের মধ্যে ভাগাভাগি করে, হিন্দুর সাথে মুসলমানের ভেদাভেদ করে, ফর্সার সঙ্গে কালোর ভেদাভেদ করে, রোগার সঙ্গে মোটার ভেদাভেদ করে, ব্রাহ্মণের সঙ্গে কায়স্থর ভেদাভেদ করে, উঁচু জাতের সঙ্গে নিচু জাতের ভেদাভেদ করে, বড় লোকের সঙ্গে গরিবের ভেদাভেদ করে, নিম্নবিত্তর সঙ্গে মধ্যবিত্তর ভেদাভেদ করে, মধ্যবিত্তর সঙ্গে উচ্চবিত্তর ভেদাভেদ করে। এই ভেদাভেদ ছাড়া এই ভারতীয় জালি পার্টির কোনো কিচ্ছু নেই মা। আজকে মমতাদি দিল্লিতে আছেন, মানুষরা বলছিলেন কেন গেছেন? নিজের বাড়ির জন্য গেছে, নিজের বাড়ির সামনে রাস্তা হবে সেটার জন্য গেছে, নিজে একশো দিনের কাজ করেছে সেটার টাকা পাচ্ছে না বলে গেছে, যায়নি, আপনাদের জন্য গেছে। অন্যরা যাচ্ছে না। এই বিজেপি যাদের আঠারোটা এমপি, যাদেরকে বাংলার মানুষ বিশ্বাস করে ভোট দিয়েছিল, এরাও দিল্লি যায়। এরা দিল্লি কেন যায়? যাতে আপনাদের টাকাগুলো আটকে দেওয়া যায়, সেই জন্য দিল্লি যায়। আর তৃণমূল কেন দিল্লি যায়? যাতে আপনাদের পাওনা, আপনাদের অধিকার সেগুলোকে ছিনিয়ে আনা যায়। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। আজকে যদি একমাত্র মুখ্যমন্ত্রী, যিনি ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তাকে তো আপনারা তৈরি করেছে। আজকে পাঞ্জাবে কোথায় মুখ্যমন্ত্রী, অন্ধ্রপ্রদেশে কোথায় মুখ্যমন্ত্রী, মধ্যপ্রদেশে কোথায় মুখ্যমন্ত্রী? কে পুরুষ? সবাই তো পুরুষ। গোটা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে একমাত্র রাজ্য যার মুখ্যমন্ত্রী মহিলা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে আমাদের এই মা বোনেরা তৈরি করেছে রে। আর তোমরা বাইরে থেকে আসো আর এসে আমাদের মায়েদের অপমান করো, বলো মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের নাম করে পাঁচশো টাকার হাজার টাকা ছুড়ে দিচ্ছে। আরে তারা ভিখিরির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে, দিলীপ ঘোষ বলেছিলেন তো, মনে পড়ে মা, যে বাংলার মহিলাদের কি আছে, পাঁচশো টাকা হাজার টাকা করে ছুড়ে দিচ্ছে আর সব লাইনে ভিখিরির মতো দাঁড়িয়ে আছে। এই জন্য জামানত বাজেয়াপ্ত করে একেবারে পটলি বেঁধে বাঁধিয়ে পাঠিয়ে দিয়েছে দিল্লিতে।
খুব বলেছিল তো মমতা দিকে, দিদি ও দিদি, হ্যাঁ বলেছিলেন তো, আব কি বার দোশো পার, একশো বার করতে পেরেছেন? পারেনি। লোকে বলেছে মোদি ও মোদি, যেখান থেকে এসেছো একদম পাত্তারি গুটিয়ে সোজা সেখানে ফেরত চলে যাও, মা বোনদের অসম্মান করো না। আমাদের নারী শক্তির মাটি, আমরা মাতৃশক্তির আরাধনা করি। আমাদের কাছে জননী আদর্শ নারী, মাতৃভাবী আদর্শ শেষ কথা। কাজে আমাদের সঙ্গে ভিড়তে এসো না। তোমরা শ্রীরামের পুজো করো আর শ্রীরাম মা দুর্গার পূজা করেন, যিনি আমাদের মাটির। কাকে কি বোঝাচ্ছেন আপনারা? বড় বড় কথা অনেকে বলবে মা, যখন ইলেকশন আসবে তার আগে তোমাদের বাড়ি যাবে, তোমাদের সাথে এক পাতে বসে খাবে। অবশ্য খাবারটা হোটেল থেকে আসবে, ওটা তোমাদের বাড়ি থেকে রান্না হবে না, ওটা ফাইভ স্টার, ফাইভ স্টার থেকে খাবার আসবে। আর ঢং করে গরিবের বাড়িতে মাটিতে পাপোশ পেতে বসবে, বসে বলবে আমরা ওনার বাড়ির খাবার খাচ্ছি, কিন্তু খবর নিয়ে দেখবেন কলকাতা থেকে খাবার এসেছে। আর যার বাড়িতে বসবে তাহলে নাটক করবে, নাটক করে বসবে, বসে এরকম করে গুজুর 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 গুজুর, হ্যাঁ কি দরকার, খুব জ্বালাচ্ছে মমতা ব্যানার্জি, না আমরা সব দেবো সব দেবো, ভোটটা কিন্তু দিতে হবে। হ্যাঁ ভাই ছবি তোলো, হাসো, স্মাইল প্লিজ, হাসবে, হেসে সেই যে গেল গেল তো গেল, আর আসার নাম নেই। তারপরে আপনি বাঁচুন, আপনি মরুন, আপনার পরিবারের লোক ভালো থাকুক, তারা খারাপ থাকুক, ঘাটাল ভেসে যাক, তাতে তাদের কিছু যায় আসে না। ওই জন্য আমি বলি ইলেকশনের আগে এসে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। এটা বিজেপি বলছে ইলেকশনের আগে, বলছে ये दिल तुम बिन कहीं लगता नहीं, हम क्या करें तुम ही कह दो अब ऐ जाने वफा हम क्या करें। আর ভোট মিটে গেলে কোথা কোথা খুঁজেছি তোমায়, তুমি জানো। কি বলবো বলো মা, খেলা হবে। আমি শুনছিলাম শুভেন্দু বাবুর নাকি একটা সভা হওয়ার কথা ছিল। এই জনপ্লাবন দেখার পর ওনার আইডিয়াটা একটু চেঞ্জ হয়ে গেছে। উনি হয়তো আসবেন না, বা এলেও হয়তো জানি না কি করবেন এখন। খেলা হবে, খেলা হবে। তৃণমূল কংগ্রেস কভি রুকেগা নেই। আছে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ
বুমের মাথায় লাস্টে আছে আরো।
একটা চেয়ারে রেখে দিলে ভালো হতো, বুঝলে?
দাসী।
টেবিলটা
এড়িয়ে দর্পণে,
বলছি আগে বাড়াও,
এড়িয়ে দর্পণে আমার মনের মানুষের সনে, হয় আমার মনের মানুষের সনে।
সামনে চলো শোনা, সামনে চলো তো। যাও, একটা
হবে কত দিনে
ধরো এটা।
হবে কত দিনে হয় আমার মনের মানুষের সনে, হয় আমার মনের মানুষের সনে।
ধরো ধরো, তিনটে ধরো, একসাথে সব ধরা যাবে নি। তিনটে তিনটে করেই ধরো, ভালো হবে, ঝামেলা হবে নি, সবাই সবারটা দেখে
জয় বাংলা। ভালো থাকবে, আমাদেরকে আশীর্বাদ করবে।
দাও দাও দাও।
তোমরা ভালো থাকলে আমার নেত্রী ভালো থাকবে, আর আমার নেত্রী ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো।
এই বাচ্চাটাকে একটু ধরো না বাবা, এটা ধরো তো একটু।
কাজে তোমাদের ভালো থাকাটা আমাদের কাছে।